ভারতের ভিসা পেতে জটিলতার কারণে বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য বিকল্প হিসাবে চীনের কুনমিংকে ভাবছে সরকার। এজন্য দেশটিকে ভিসা প্রক্রিয়া সহজ করা ও ফি কমানোর আহ্বান জানিয়েছে ঢাকা। চীন সফর শেষে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিংয়ে কথা জানান উপদেষ্টা। এছাড়া তিব্বতে ব্রহ্মপুত্রের ওপর বাঁধ নির্মাণ নিয়ে বেইজিংকে আনুষ্ঠানিক উদ্বেগ জানিয়েছে ঢাকা। উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশিদের চিকিৎসার জন্য কুনমিংয়ের কয়েকটি হাসপাতালের সাথে আলোচনা হয়েছে। এছাড়া রাজধানীর পূর্বাচলে বিশেষায়িত হাসপাতাল স্থাপনের জন্য চীনকে প্রস্তাব দেওয়া হয়েছে। তৌহিদ হোসেন বলেন, ঋণ পরিশোধের মেয়াদ বৃদ্ধির বিষয়ে ইতিবাচক সাড়া দিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। তবে সুদের হার কমানোর বিষয়ে আলোচনা চলছে। তিস্তা প্রকল্প বা প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে এবার আলোচনা হয়নি বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। বলেন, বিশ্বের সব দেশের জন্যই মার্কিন সহায়তা স্থগিত করা হয়েছে।
আমি 3 দিনের
যুক্তরাষ্ট্রের নতুন সরকার আসার পর এমন সিদ্ধান্ত প্রত্যাশিত ছিল বলে জানান তৌহিদ হোসেন।
তার মধ্যে অ্যাক্টিং মেয়র যিনি ছিলেন তিনি আমাদেরকে রিসিভ করেছেন। আমরা জানি যে ভারতের সাথে চিকিৎসার জন্য যারা যেতেন তাদের একটু ভিসা নিয়ে সমস্যা হচ্ছে কিছুটা, যেহেতু হচ্ছে কাজেই একটা বিকল্প উৎস পেলে সুবিধা হয়, এই হিসাবে কুনমিংকে চিন্তা করেছিলাম আমরা। এবং কুনমিংয়ের যে ডেপুটি গভর্নর উনি এসেছিলেন এবং ওখানে কথাবার্তা হয়েছে যে তারা এই ব্যাপারে 2-3টি হসপিটালকে আইডেন্টিফাই করেছে।